হ্যালো গাইস, আজকে আমি নতুন রেসিপি দেখাবো লোটে মাছের পাতুরি। তা দেখো কিভাবে তৈরি করছি। যে লোটে মাছগুলো দেখো একদম গোটা গোটা করে কেটে নিয়েছি, আর নুন হলুদ দিয়ে ঘন্টা খানিকের মতো মেখে রেখে দিয়েছিলাম, নুন দিয়ে হলুদ দিয়ে। তা কিভাবে বানাবো, এই কলা পাতায় পাতুরি করব। তা তোমরা তো সব রকমই খেয়েছো, প্রায় লোটে মাছের বড়া খাওয়া হয়েছে, ঝাল খেয়েছো। আজকে আমি সর্ষে দিয়ে পাতুরি করব, সেটাই তোমাদের সঙ্গে আজকে দেখাচ্ছি। তার জন্য দেখো কি কি নিয়েছি, যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর রসুন থেতো করে নিয়েছি, আর এই সর্ষে বাটা করে নিয়েছি। সর্ষে তো এতটা দেবো না, অনেকটাই হয়ে গেছে। আর টমেটো কুচি করে নিয়েছি।
হুম,
এবার দেখো এর মধ্যে যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
ভালো লাগে না, রোজ রোজ খাবো না।
রসুন থেতো করাটা দিয়ে দিলাম,
এ বাবু যা স্নান কর, স্নান কর, যা স্নান হয়ে গেলে তাহলে যা স্নান হয়ে গেলে।
আর এই যে সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটার মধ্যে বন্ধুরা কাঁচা লঙ্কা দেওয়া আছে, আর এই হলুদ দিয়ে দিলাম, আর এই যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তো নুনটা আগে মাছের সঙ্গে মাখা আছে, তাই মা এই নুনটা অল্প পরিমাণ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা আমি এটা কোনোদিন করিনি, এই প্রথম করছি, করে দেখি কিরকম হয়। তা প্রথম করছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও এরকম করে দেখবে। এবার এই যে কলা পাতাটা নিয়েছি, এই কলা পাতাটাকে ভালো করে মুছে নিয়েছি। মুছে নিয়ে এবার এটার মধ্যে একটু তেল দেব, তেল দিয়ে একটু মেখে নিই।
এখন একটু
এই ফ্রাই প্যানের মধ্যে আমি এই কলা পাতাটাকে বসিয়ে দিলাম। এবার এই মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে।
আর এই যে কলা পাতা দিয়ে দিয়ে এবার আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে যে চারপাশ দিয়ে একটুখানি কাঠি কেটে দেব, তা খুলে যাবে না। তারপরে দেখো আমার পাতা, এই যে পাতাটা দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। আর নিচের পাতাটা তো একদম পুড়ে গেছে, কচি পাতা ছিল তো তাই পুড়ে গেছে। আমার পাতুরিটাও হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।